এখানে অপপ্রচার করছে বিরোধীরা, কি ভয় পাচ্ছে এই বিষয়ে?
কেন ভয় পাবে? আমরা তো বলেছি যদি কেউ মানুষ বাইরে গিয়ে কাজ হারায় তাদেরকে তাড়িয়ে দেওয়া, তার জন্য শ্রমজীবী বলে একটা পোর্টালে তাদের নাম নথিভুক্ত হবে। সেটা যখন হবে সেটা হবে, এটার মধ্যে তো একটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে।
বলছি সিবিআই কো রেডি হাতে গ্রেপ্তার হয়েছে বড়ইয়া তৃণমূল বিধায়ক, বড়ইয়া তৃণমূল বিধায়ক।
কে? আমি জানি না। আমি আজকে থেকে টিভি দেখি না।
ছাব্বিশের ভোটকে লক্ষ্য করে কি ইডি তৎপর হয়েছে?
সেটা তো শোনেন, আমি একটা কথা বলি, সবসময় আমরা দেখছি বাংলার ওপর একটা আক্রমণ হচ্ছে, বাংলার ওপর একটা চক্রান্ত হচ্ছে। তা আমি মনে করি কোনো চক্রান্তই ঠেকাতে পারবে না। তার কারণ বাংলা খুব শক্তিশালী জায়গা। বাংলায় মমতা ব্যানার্জির মতো নেতৃত্ব আছে। এই নেতৃত্ব যখন আছে বাংলায়, মমতা ব্যানার্জি পথ দেখাবে বাংলাকে।
দুর্গা পুজো নিয়ে
ऑपोजिशन लीडर का कहना है कि no S I R no vote. आप S I opposition leader का कहना है बंगाल में पहले एस I R होना चाहिए, उसके बाद वोट होना चाहिए।
क्या कौन बोल रहा? ऑपोजिशन तो बहुत कुछ बोलता है।
शुभेंदु अधिकारी का कहना।
ऑपोजिशन तो ये बोलता है दो सौ पार करेगा, तीन सौ पार करेगा, चार सौ पार करेगा, कुछ नहीं होता है। ऑपोजिशन का बात छोड़ दीजिए। वोटर है, जनगण वोटर है, वोट देता है। बंगाल के लिए ममता बनर्जी के वोट होता है।
দুর্গা পুজো নিয়ে হাইকোর্ট আজ রিপোর্ট তলব করেছে, যেখানে দেখা যাচ্ছে অনেক পুজো কমিটি টাকার হিসাব দেয়নি, সেই সমস্ত হিসাব চেয়ে পাঠিয়েছে আজকে হাইকোর্টের তরফে।
শোনেন, আমি জানি না, কিন্তু আমি বলি ম্যাক্সিমাম পুজো কমিটি তারা হিসেব দেয়। কেউ যদি হিসেব না দিয়ে থাকে তারা হিসেব দেবে, কি অসুবিধা আছে? অবশ্যই বলে কাঁথির মানুষকে বলে গেলাম পুজো দেখবো। অনেকেই বলছিল পুজো নিয়ে, না আপনারা পুজো দেখতে আসবেন। কলকাতায় প্রচুর মানুষ, কাঁথির মানুষ যায় পুজো দেখতে।
এবার কি বিশেষ আকর্ষণ কিছু থাকছে?
আমাদের আকর্ষণীয় হয় পুজোটা, ভালোই হয়, লোকের ভালো লাগে।